নমস্কার। আজকে মাতৃদিবস। আসলে মাতৃদিবস বলে তো কিছু হয় না। আমাদের জন্ম থেকে আমাদের জন্মদাত্রী যিনি, তিনি তো আমাদের মা। তার সঙ্গে আমাদের গোটা বছরের 365টা দিনই যুক্ত। যাই হোক, তবুও আজকের দিনটা মনে করে অথবা এই দিনটাকে উপলক্ষ করে আমি আজকে আপনাদের ধনঞ্জয় ঘোষালের লেখা একটা গল্প পড়ে শোনাই। এই গল্পতে তিনটি ক্যারেক্টার আছে, মানে তিনটে চরিত্র। এখানে একজন মায়ের কথা বলা হয়েছে, যেটা সারোগেট মাদার, মা, মেয়ে এবং অন্য মা বা সারোগেট মাদার। এটাই হচ্ছে গল্পের মূল বিষয়। আমি তো এখানে কাউকে পাচ্ছি না আমার সাথে আরও দুটো চরিত্র করার জন্য। আমি আপনাদের গল্পটা পড়ে শোনাই, কেমন লাগলো দেখুন। আমি চেষ্টা করছি এই চরিত্রগুলোকে আলাদা আলাদাভাবে বোঝানোর। তাহলে আমি শুরু করি গল্পটা। ধনঞ্জয় ঘোষালের লেখা অন্য মায়ের গল্প। এখানে মা, মেয়ে এবং অন্য মা। আচ্ছা, শুরু করলাম, কেমন? ঠিক ধরেছি? রিসার্চের কাগজ মুখে নিয়ে বসে আছিস না? যত সব বোরিং। এমন বাবার কালে দেখিনি। সামান্য একটা বিষয়, তাই নিয়ে নাওয়া খাওয়া ছেড়ে কিনা ফিল্ড স্টাডি। মামুন, ওহ মা, একটু থামবে? থামবো আবার কি? কেন থামবো কেন বল? আমাকে নিজের মতো করে কাজটা করতে দাও না, তোমার না সবেতেই। শোন, পৃথিবীতে আর কি কোনো সাবজেক্ট ছিল না? না, ছিল না। আমার ভালো লেগেছে তাই নিয়েছি। কি না surrogacy, বাংলা কথায় কি জানিস? ভাড়াটে মা, পেট ভাড়া, বুঝলি? পেট ভাড়া। ছি মা, এমন করে বলো না তো, বিষয়টা এত সহজ নয় কিন্তু। তাছাড়া এটা তো এক ধরনের প্রফেশন। হ্যাঁ, সহজ নয় বলেই তো এত ঝামেলা। সত্যি কথা বললে তোর গায়ে লাগলো, তাই না? শোন, ভাড়া করা মা, তার মানে এরা পয়সার বিনিময় অন্যের সন্তান ধারণ করে। তা এ নিয়ে এত রিসার্চের কি আছে আমি তো বুঝি না। তুই দিন রাত মুখ গুজে পড়ে আছিস, ডাটা কালেকশন, ফিল্ড স্টাডি, আমি বুঝি না বাবা। বুঝলে মা, আমাদের সমাজটা এখন অনেক পাল্টাচ্ছে। যারা সন্তান ধারণে অক্ষম, তুমি তাদের দিকটা ভাববে না?
আর এটা তো স্বাভাবিক মা, বিজ্ঞান আমাদের চোখ খুলে দিয়েছে। খুলে দিয়েছে না হাতি, যত সব ভ্রষ্টাচার, এগুলো অনাচার, বুঝলি, অনাচার। আরে বাবা, এ বিষয়টা এখন স্বীকৃত, ভারতীয় আইন কি বলছে সেটা কথা না। দেখো, বিজ্ঞান মানুষের চাহিদাকে তো তুমি মানবে না। এখন তো সিঙ্গেল মাদার কনসেপ্টটা পর্যন্ত এসে গেছে। আর ছাড়, কথা বাড়াসনি, নে খাবারটা খেয়ে নে, ফেলে রাখিস নি, জুড়িয়ে যাবে। মা, তুমি না কি যে বলো আমি বুঝি না। শোন, তোর এত কথা বুঝতে হবে না, আমাদের কালে এসব ছিল না। আচ্ছা মামুন, আমাকে একটা কথা বলতো, এ বিষয়টা তোর কেমন লাগে? কেমন লাগে মানে? মানে এই যে তুই যে পড়াশোনাটা করছিস, চাকরি পাবি, বাড়ি গাড়ি দেশ বিদেশ বক্তৃতা এসব করে একদিন নিশ্চয়ই তোর বিয়ে হবে। যদি হয় তাহলে তোকেও সন্তান ধারণ করতে হবে। এটা তো স্বাভাবিক মা, এটা তো সত্য, এটা আবার জিজ্ঞেস করার কি আছে? করছি, কারণ ওই যে সন্তান ধারণের 10 মাস, আর তারপর ধর গিয়ে আরও মাস 6, হ্যাঁ বছর দেড়েক বলতে পারো। তা তোর একঘেয়ে মনে হবে না? মনে হবে না এই ফার্স্ট ওয়ার্ল্ড থেকে তুই বছর দেড়েকের বিরতি নিলে পৃথিবীটা অনেক এগিয়ে যাবে আর তুই পিছিয়ে যাবি? মানতে পারবি তো বাড়ি বসে ওই ছেলে মানুষ করা? ছেলে নয় মা, সন্তান, সে ছেলে মেয়ে যাই হোক, ওই হলো সন্তান, পারবি তো? হ্যাঁ, এটা তো স্বাভাবিক, আর এর জন্য আমাকে সময় রাখতে হবে। <laughs> এখন হয়নি তাই বলছিস, তখন দেখবি ডিপ্রেসড লাগবে, মানতে পারবি না, পৃথিবীটা দৌড়বে আর তোর মনে হবে তুই পিছিয়ে যাচ্ছিস। পারবো, কেন পারবো না মা? জীবনে আমার সন্তান যদি আমার গর্ভে 10 মাস থাকে তাহলে আমি কেন পারবো না? আর আমি যদি সক্ষম হই তাহলে আমার ডিপ্রেশন আসবে কেন? এটাই তো সবচাইতে বড় কোশ্চেন, বুঝলি? আচ্ছা মা, তুমিও তো কর্পোরেট ওয়ার্ল্ডে ছিলে, তা আমি হবার সময় অফিস কাচারি ছেড়ে বসেছিলে বলে তোমার কি মনে হয়েছিল তোমার সব চলে গেছে? কি বলো? না, তবে মনে হয়। শোন, এই পদ্ধতি আমি এত কথা বলতে পারবো না।
মা, তুমি আমার সাথে এভাবে বলছো, কিন্তু দেখো তুমি নিজেই কথা বলার সময় ইতস্তত করছো। শোন মামুন, এই 10 মাসের যন্ত্রণা নিয়ে তুই ঘরে বসে থাকবি, তাই তো? কিন্তু যদি পয়সা থাকে তাহলে ক্রোমোজোম তোদের আর 10 মাস অন্যের, মানে যাদের ভাড়া করবি। মা, এই ব্যাপারে আমি তোমাকে কোনো কথা বলতে পারছি না। যাকে তুই যে বলতে পারবি না আমি জানি। আর শোন, আমি যথেষ্ট প্রোগ্রেসিভ, তোর এই সমস্ত কথা শোনার আমার কোনো ইচ্ছেই নেই। আমি এখন ফিরবো, রাতে ফিরবো, আমার দুটো মিটিং আছে। তোর বাবাকে বলে দিস ওই ডিনার না করে যেন ঘরে বসে না থাকে, ভাল লাগে না আমার। মা, তুমি না বাবার মতন একজন পেয়েছো বলে বর্তে গেলে, পড়তে অন্য কারোর পাল্লায় তোমায় বুঝিয়ে দিত। What do you mean Mamun? I mean তোমার সব আচরণ আমার ভালো লাগে না। বেসিক্যালি তুমি সেলফিশ। সেলফিশ? ইয়েস। নিজের স্বার্থের দিকে তাকিয়ে তুমি এভাবে আমার সাথে কথা বলছো। হোল্ড your tongue Maman, তোমার বড্ড বার বেড়েছে। দাঁড়াও দাঁড়াও, তোমার গবেষণা কাগজপত্র সব লন্ডভন্ড করে দেবো। এই নাও, এই নাও, ধরো তোমার গবেষণা। ওমা ওমা, তুমি এত হাইপার হচ্ছ কেন? এ কি, তুমি সব ছড়িয়ে ছিটিয়ে দিলে আমার এতদিনের রিসার্চ পেপার। ওমা, কি করছো তুমি? নে, তোর গবেষণা নিয়ে তুই থাক, আমি চললাম। মা, তুমি এত রুড, নিজের মতে না মিললেই তুমি এত সহজে দূরে ঠেলে দিতে পারো। দৃশ্যান্তর এবার। বলো কমলাদি, বলো, চুপ করে আছো কেন? কেন তুমি আর দ্বিতীয়বার কারো সন্তান গর্ভে নিলে না? কেন কেন মানে ওই মানে প্রথমবার তুমি টাকার জন্য রাজি হয়েছিলে, তাই তো? হ্যাঁ, টাকা তো ছিলই, তাছাড়া আমার স্বামীর একটা অসুখ করেছিল, তার চিকিৎসার জন্য আমি তখন মরিয়া। হাসপাতালেরই একজন যোগাযোগ করে আমাকে এই ব্যাপারটা পুরো জানায়। আচ্ছা, তারপর তোমার আর কিছু মনে হয়নি? মানে আমারে বোঝানো হয়েছিল কি ওরা সন্তান নিতে পারবি না, তাই আমার খারাপও লেগেছিল। তাছাড়া আমার তো একবার হাসপাতালে ভর্তি, তারপর ওই ধরো গিয়ে ডেলিভারির সময় আরেকবার। তার মানে তোমার স্বামী এই ব্যাপারটা মেনে নিল?
ওই যে ওনারা যে বাচ্চা পাবে না, এরা এমন করে বোঝালো, তখন আমার স্বামী তাদের মুখ চেয়ে রাজি হয়ে গেল। তাছাড়া আমাদের সংসারে তখন ভীষণ টাকার দরকার, আর আমাদের দুজনকে আলাদা আলাদাভাবে বোঝানো সে এক পর্ব চলল জানো। তারপর ওরা তোমার বোন, বোনের ননদ সবাইকেই এই পথে আনলো, তাই তো? হ্যাঁ গো, আমাদের দেশের থেকে আমার এই কাজ শুনে অনেকেই এই কাজে এসেছে। হ্যাঁ, আমি না ওদের কাছ থেকেই তোমার খবর পেয়েছি কমলাদি। ওরা এখন পেশাদারিভাবে এই কাজটা করছে, পয়সা করে ভালোই পাচ্ছে। আচ্ছা কমলাদি, তুমি আর দ্বিতীয়বার আগ্রহী হলে না কেন? মানে তোমার অভাব নাকি অন্য কোনো? না না গো, মন থেকে আর পারিনি, খুব জড়িয়ে পড়েছিলুম। ওই আজও মনে হয় কি জানো, আমার দুটো ছেলে আর যাকে আমি অন্যের হয়ে পেটে ধরেছিলাম সেও আমার আরেকটি সন্তান, মানে গিয়ে ওই তিনটি। সরি কমলাদি, তুমি মানসিকভাবে খুব জড়িয়ে পড়েছিলে তাই না? জানো দিদিমণি, সেই মহিলাকে দেখতে খুব সুন্দর ছিল। হাসপাতালে আমার পেটে যখন ওই বাচ্চা ঢোকাবে সেই সময় উনি যোগাযোগ রাখতেন। সত্যি কথা বলতে কি, আমার যত্নের কোনো ত্রুটি রাখেননি ওই স্বামী স্ত্রী। আমার তখন মনেই হয়নি যে ওরা আমার কেউ না। মানে তোমার চিকিৎসা, খাওয়া দাওয়া, তোমার সমস্ত সুবিধে অসুবিধে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই দিত। আমার পেটেরটা বড় হতে থাকলো, আর ওদিকে ওই মহিলার পেটটাও ফুলে উঠল। আমি জিজ্ঞাসা করলুম তো উনি বললেন নকল পেট। কি জানি বাবু, এও হয়। হ্যাঁ, সিলিকন বেলি, মানে কৃত্রিম পেট, বাইরে থেকে একটা বসিয়ে দেওয়া হয়। মানে? মানে তুমি পরে বুঝবে। হ্যাঁ বলো, তারপর কি হলো? ওই আমার গর্ভ বড় হতে লাগলো, আর বউটারও পেটটা ওইরমভাবেই বড় হতে লেগে গেল। ওই 4 মাস, 6 মাস, 9 মাস। হ্যাঁ, মাস অনুযায়ী কৃত্রিম পেট বসিয়ে দেওয়া হয়, যাতে কেউ বুঝতে না পারে যে ওনার গর্ভে সন্তান হচ্ছে না। আচ্ছা, তো হ্যাঁ, কি বলছিলাম তোমারে? হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। তা ওইভাবে চললো। শেষে হাসপাতালে আমরা দুজনে গিয়ে ভর্তি হলাম ওই একই দিনে। ওনার বার আবার ওনার স্বামী এবার বউ অন্ত প্রাণ, সে আমাকেও কিন্তু শ্রদ্ধা করত।
হাসপাতালে? না না না, হাসপাতাল না, ওই যে তোমাদের বড় নার্সিংহোম, ওই এলাহি ব্যাপার। তাই তো ভর্তি হলুম, আমার পেট কেটে সন্তান হলো, আর ওনারও পেটটা খুলে নিয়ে গেল। তারপর একটু সেলাই করিয়ে বাচ্চা নিয়ে উনি বাড়ি চলে গেল মনে হয়। হ্যাঁ, আর্টিফিশিয়াল সেলাই, যাতে পরিবারের লোক ধরতে না পারে তার পেট থেকে বাচ্চাটা হয়নি। ফলস ফলস, বুঝেছ কমলাদি? সন্তান ধারণে অক্ষম হলে মানুষের কত বিষয় মাথায় রাখতে হয়। এটা দেখে না আমার খুব খারাপ লেগেছিল জানো। আমার মনে হয়েছিল মেয়েটা সবাইকে মানে আচ্ছা ওর বরকে যে ঠকালো। ঠিক আছে ঠিক আছে, বুঝেছি, আর বলতে হবে না। ফ্যামিলিতে সমস্যা থাকলে তাহলে আর কি করবে বলো? জানো দিদিমণি, 7টা দিন না বাচ্চাটা আমার কাছে ছিল। বাচ্চাটাকে নিয়ে যাবার পর আমি খুব অসুস্থ হয়ে পড়ি। আমার বুকটা খালি হয়ে যায়, কেমন মনে হয় কি আমার বাচ্চা, আমার স্বামী না বাচ্চাটার জন্য ফুট থেকে একটা জামাও কিনে এনেছিল, দিতে পারিনি। উনি জামাটা নিয়ে এসে পৌঁছানোর আগেই ওরা বাচ্চা নিয়ে চলে গেল। জামাটা না আমি আজও আগলে রেখেছি। আমি বলেছিলাম না, আমি তাকে বলেছিলাম তোমরা আমারে দিয়ে দাও বাচ্চাটা। কেঁদো না কমলাদি, চোখ মুছো। যেখানে সারোগেট মায়েরা জন্ম দেবার পর বাচ্চার মুখ পর্যন্ত দেখতে পায় না, সেখানে তুমি এতটা জড়িয়ে পড়লে। দেখো দিদিমণি, আমি কি আর ওইভাবে মানুষ করতে পারতাম? ভালোই হয়েছে। আচ্ছা দিদিমণি, এই নিয়ে কি গবেষণা হয়? হ্যাঁ গো হয়, এটা বিদেশে যাবে, ওদেরই একটা প্রজেক্ট ছিল। এই বিষয়ে আমি কাজ করছি, এই যে সামাজিক পরিস্থিতিটা বোঝার জন্য। জানো দিদিমণি, আমার মাঝে মাঝে মনে হয় কি আমি কি পাপ করলাম? আমার ঘটনাটা মনে পড়লেই না কষ্টে বুকটা ফেটে যায়। ওসব ছাড়ো কমলাদি, শোনো, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এতটা সময় দিয়েছো। আচ্ছা তোমাকে আমরা কি দিতে পারি বলো, তুমি যা চাইবে বলো। তোমার মতো মানুষ একজন আলাপ করলাম, আমাদের পেশায় যারা যুক্ত তারা তোমার কথা শুনবে, রিসার্চ পেপারে তোমার কথাগুলো উঠবে। কি দেবে দিদিমণি, কিছুই চাই না। যদি সেই বাচ্চাটার সন্ধান এনে দিতে পারো আমাকে। তোমার গবেষণা কি আমারে এনে দিতে পারবে দিদিমণি?
না কমলাদি, তবে যদি কখনো সূত্র মিলে যায় তবে। আচ্ছা এই নাও, এটা আমার ফোন নাম্বার, যদি কখনো প্রয়োজন হয় তাহলে তুমি আমাকে ডেকো, কেমন? ভালো থাকিস মা, ভালো থাকিস। চুপ করে আছো কেন? প্রথমে তো এমন ভাব করলে যেন চেনোই না। আদিক্ষেতা করো না, ওই ভান ভনিতাগুলো পরে করো। সত্যি চিনতে পারিনি। ওসব ন্যাকামি রাখো। শোনো, তোমার এই ন্যাকামির জন্যই না। যা বলার বলুন। তা এতদিন পর হঠাৎ? আমি তো এখন আর পেট ভাড়া দিই না। এই যে মেয়েটা একটু আগে এসেছিল, ওটা আমার মেয়ে, বুঝলে? তার মানে ও জানে? না, জানে না, রিসার্চ করছে surrogacy নিয়ে। এখন যা হবার তাই হলো। আমার কপালে জুটলো এমন একটা বিষয়, এ হলো গাড়ির তলায়, নিজের গাড়ির তলায় নিজেকেই চাপা দেওয়া। ওকে না আমি জিজ্ঞাসা করেছিলুম এ বিষয় নিয়ে ও গবেষণা করছে কেন? কেন ওকে তোমার জিজ্ঞেস করার কি ছিল? এত আগ বাড়িয়ে জিজ্ঞাসার কি ছিল? কারণ আমি জানতে চাইছিলাম যে এই কাজটায় টাকা থাকলেও আমি তো এখন আর করি না, তাইলে আমার কাছে এলো। শোনো, খুব হয়েছে, ওর কাগজপত্র ঘেঁটে আমি তোমার সন্ধান পেয়েছি, তাই এলাম। তুমি কোনো মতে ওকে বলবে না যে মামনকে তুমি গর্ভে ধারণ করেছ, মনে থাকে যেন। হায় ঈশ্বর, আমার অনুমান তার মানে মিথ্যে হয়নি। মিথ্যে? মিথ্যে হয়নি মানে? আরে বলবে তো, চুপ করে আছো কেন, বলো। বাচ্চাটার পায়ের পাতায় একটা জরুল ছিল না, সেই দিদিমণির পায়ের পাতায়ও আছে। এই এই, তুমি কি ওকে বলে দিয়েছো নাকি যে তোমার গর্ভেও 10 মাস ছিল? না না, আমি তো তখন বুঝতে পারিনি। এই ধারণাটা সত্যি হলো আপনি এলেন বলেই। ভগবান তুমি আসো। এই নাও, এই নাও, ধরো, এখানে বেশ কিছু টাকা আছে। আর ও যদি আবার এখানে আসে তাহলে তুমি ওর সঙ্গে দেখাই করবে না। আমার গা ছুঁয়ে দিব্যি করো, মামনের দিব্যি করো। দেখা করব না? যারে আমি 10 মাস পেটে ধরলাম তার সঙ্গে দেখা করব না? না, করবে না। তুমি যদি ওর ভালো চাও তাহলে দেখা করবে না।
টাকাগুলো তুলে নিন ম্যাডাম, নিন বলছি। আপনি এত নিচে নামতে পারেন? টাকা তুলে নিন। নেব না, ওগুলো রাখো, তোমরা তো এগুলোর জন্যই কাজ করো। আর যা বললাম মেনে নিতে হবে, মামনের দিব্যি দিলাম। দেখো দরজাকে ধাক্কাচ্ছে। আমি যা বললাম তোমাকে মানতে হবে। দেখো দরজা খোলো। সুখবর কমলাদি, তোমাকে নিয়ে না এই সিনেমাটা হবে জানো, অ্যাপ্রুভাল এসে গেছে। কি হলো কমলাদি, চুপ করে আছো কেন? ঘরে ঢুকতে বলবে না? ও কমলাদি, কথা বলছো না কেন? কি হলো, কোনো দুর্ঘটনা? কি বলবে, কি হয়েছে বলো না। আমার কিছু বলার নেই দিদিমণি, তুমি আসতে পারো। মানে তোমার সঙ্গে এই নিয়ে আমার কথা হলো, এখন তুমি বলছো তোমার কিছু বলার নেই? আমাকে 10টা মিনিট সময় দাও, চলো ভেতরে চলো। এতটা পথ হেঁটে এলাম, এক গ্লাস জল তো দেবে অন্তত। তুমি আর এ বিষয়ে কিছু জিজ্ঞাসা করো না দিদিমণি, আমি আর কথা বলতে পারবো না। আরে কমলাদি, তুমি এরকম করছো কেন? আরে মামন দাঁড়াও দাঁড়াও, তুমি ঘরে ঢুকো না মামন। কি ব্যাপার মা, তুমি এখানে? এ কি টেবিলের ওপর এতটা? এখানে মানে তুমি কোথায় কি করে বেড়াচ্ছ সেটা আমার দেখতে হবে না? যার যার পাল্লায় পড়ে তুমি তোমার নিজের ভবিষ্যৎটা নষ্ট করছো, সেটা যাতে নষ্ট না হয় আমি সেই জন্যই তোমার পেছন পেছন এসেছি। উদ্দেশ্য ছাড়া তো তুমি কিছু করো না মা, নিশ্চয়ই কোনো, বলো তো স্পষ্ট করে। তোমার শারীরিক অক্ষমতা থাকলে এই পদ্ধতির জন্য আমি তোমাকে শ্রদ্ধা করতাম, কিন্তু তুমি এত সেলফিশ, সন্তান ধারণের সুখ তুমি জীবনে পেলে না, এর জন্য তোমার আক্ষেপ হয় না মা? বাবাকে পর্যন্ত তুমি রাজি করিয়েছো নিজের সুখ আমোদ এগুলো বজায় রাখবে বলে। উঠুন আপনারা যান, আমার আর ভালো লাগছে না, আমায় একটু একলা থাকতে দেন, আর পারছি না এতদিনের চাপা কষ্টটা আজ। মা, এই মানুষটা দ্বিতীয়বার আর গর্ভ ভাড়া দেয়নি, জন্ম দেওয়ার পর থেকে সেই সন্তানকেই প্রাণ দিয়ে ভালোবেসেছে। আর দেখো এই মানুষটা কতটা অনুতপ্ত। আমিও আর পারছি না রে মামন, ক্ষমা কর। হ্যাঁ, আমি একটা ইলিউশনের মধ্যে ভেসে গেছি, আমি আধুনিক হতে চেয়েছি, আমি থামতে চাইনি রে। এতদিন আমি নিজেকে নিজেই ঠকিয়েছি।
দেখো মা, একেই বলে বোধহয় মায়ের টান, আর এই টানটাই বোধহয় ঈশ্বর। আমি নিছকই কিউরিওসিটির জন্য এই রিসার্চটা করতে গেছিলাম, কিন্তু রিসার্চ করার পর আজ বুঝতে পারলাম পয়সা দিয়ে মাতৃত্ব কেনা যায় না, পয়সা দিয়ে 10টা মাস কেনা যায়। ক্ষমা করো কমলা, আমায় ক্ষমা করো। কমলাদি, আমাকে একবার জড়িয়ে ধরবে কমলাদি? এসো না, আমাকে একটু জড়িয়ে ধরো। তুমি তো আমার নিজের মা। না না, কোনো সারোগেট মা তুমি নও, তুমি আমার মা কমলাদি। আমি জগতের কাছে বলবো তুমি আমার মা। এই তো রে, এই তো আমি। মায়ের টান মিথ্যে হয় না, তাই তো তোকে ফিরে পেয়েছি বামন। আসুন দিদি, আমরা ওকে জড়িয়ে ধরে কাঁদি। ওর তো কোনো দোষ ছিল না, আমরা দুজনেই ওর মা, আমরা দুজনেই তোর মা মামন। কমলাদি, আমাকে ওই জামাটা দেবে? আমার সেই ছোট্টবেলার যে জামাটা তুমি কিনে রেখেছো, আমার জন্মদিনের জামা ওটা। ও মা, মা, কমলাদিকে বলো না আমাকে জামাটা দিতে। মামন, আমি কি তোর মা হওয়ার যোগ্য রে? এই ছিল গল্পটা, ধনঞ্জয় ঘোষালের লেখা আরশি কথার আলাপ। এখান থেকে পড়লাম অন্য মায়ের গল্প। দেখুন কেমন লাগে আপনাদের। আজকে পড়ে শোনালাম। ভালো থাকবেন সবাই, নমস্কার।